হরে কৃষ্ণা, সবাই আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আজকে আবারও রোজকার মতো নিয়ে চলে এসেছি ভিডিও যে ডেট অফ বার্থ ওয়াইজ কালকের দিনটা তোমাদের কেমন যাবে, মাসের শেষ দিন তো কেমন যাবে কালকের দিনটা। ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা এখনও ফ্রি রেমেডি গ্রুপে জয়েন করনি তারা কমেন্ট সেশনে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে কিন্তু তোমরা জয়েন করে যেতে পারো। আর যারা এখনও আমার পেজটাকে, প্রোফাইলটাকে ফলো করনি, ঝটপট করে একটু ফলো করে দাও। আর যারা ইউটিউব থেকে দেখছো, চ্যানেলটাকে কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। ডেলি নতুন নতুন টিপস, নতুন নতুন রেমেডি গাইডেন্স কিন্তু তোমরা আমার প্রোফাইলে, আমার পেজে কিন্তু পেয়ে যাবে। তো চলো দেখে নিই। এনার্জিটাকে তোমরা কিন্তু ক্লেম করতে ভুলো না, ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? আর একটা কমেন্ট করে যেও, thank you universe. চলো দেখে নিই যে কালকের দিনটা তোমাদের জন্য কেমন যাবে, ওয়ান বাই ওয়ান সবারই বলবো। তো ফার্স্টে চলে আসি 1, 10, 19, 28 যাদের ডেট অফ বার্থ। কালকের দিন কিন্তু তোমরা তোমাদের কাজের প্রশংসা পাবে, ঠিক আছে? কেউ তোমাদেরকে হয়তো সাহায্য করতে আসবে কোনো কাজে। যাদের হচ্ছে 2, 11, 20 আর 29, তাদেরকে বলবো পরিবারে একটু শান্তি বজায় রাখুন। কোথাও না কোথাও একটু অশান্তি হওয়ার চান্সেস কিন্তু কালকের দিনটা আছে, কিন্তু হ্যাঁ, আপনাদের থ্রু কিন্তু কেউ কোথাও থেকে উপকার পেতে পারে। যারা হচ্ছেন নাম্বার 3, 3, 12, 21, 30, তাদেরকে বলবো কালকে আর্থিক দিক থেকে একটু হলেও লাভবান হবেন, ঠিক আছে? একটু পরামর্শ যদি কাউকে দেন বা কারো কাছ থেকে যদি কোনো পরামর্শ নিতে পারেন কালকে, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হয়। যারা হচ্ছে 4, 13, 22, 31, তাদেরকে বলবো নিজের প্রতি কিন্তু কালকের দিনটা কোনো সন্দেহ করবেন না, এটা হবে, ওটা পারবো, এটা করবো, কোনো সন্দেহ যেন করবেন না। নিজের ওপরে বিশ্বাস রাখুন, তাহলে দেখবেন সেখানে রেজাল্ট ভালো পাবেন। যারা হচ্ছেন 5, 14, 23, হঠাৎ কোথাও যাওয়ার সুযোগ আসতে পারে, সেটা বাড়ি থেকে বাইরে, সেটা কাছেও হতে পারে, দূরেও হতে পারে, কিন্তু কোথাও একটা যাওয়ার চান্সেস কিন্তু কালকে আছে। যারা হচ্ছে 6, 15, 24, তাদেরকে বলবো কালকে একটু রিলেশনশিপের মধ্যে একটু গভীরতা বাড়াতে হবে। দরকার হলে পার্টনারকে একটু গিফট দেন, যে কোনো মতনই একটু গিফট দেন। যারা হচ্ছেন 7, 16, 25, তাদেরকে বলবো মানসিকভাবে একটু শক্ত থাকবেন কালকে, ঠিক আছে? কোনো গভীর চিন্তা কিন্তু আসতে পারে, কোনো পাস্টের কিছু একটা নিয়ে কিন্তু কালকে টেনশন হতে পারে। যারা হচ্ছে 8, 17, 26, তাদেরকে বলবো পুরনো মামলা বা পুরনো কোনো ঝামেলা, ঠিক আছে, সেটার কিন্তু একটা বিচার আসতে পারে, ঠিক আছে? অনেক দিন ধরে হয়তো কোথাও কিছু আটকে আছে, যেটা হয়তো কোনো সলিউশন বেরোচ্ছে না, সেই সলিউশনটা হয়তো কালকের দিনে হয়ে যেতে পারে। যারা হচ্ছে 9, 18, 27, তাদের জন্য বলবো তীব্র প্রতিযোগিতায় জয় কিন্তু কালকে সম্ভব, কিন্তু হ্যাঁ, ইগো থেকে দূর আর মনকে কিন্তু শান্ত রাখতে হবে। তো চলো ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যারা অন্যরাও এই ভিডিওটা দেখতে পারে। এনার্জিটাকে কিন্তু ক্লেম করতে ভুলো না। কি করে ক্লেম করবে? স্ক্রিনে ডাবল ট্যাপ করবে আর একটা কমেন্ট করে যাবে, thank you angel, thank you universe. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন নতুন রেমেডি, নতুন নতুন টিপস আমি নিয়ে আসবো। পেজ প্রোফাইলটাকে ফলো করতে থেকো।